পর্দায় ভীষণ খারাপ মানুষ, যাকে দেখলেই রাগে গা রিড়ি করে দর্শকের। স্বপ্ন ছিল কলেজে পড়াবেন। শুধু স্বপ্ন নয়, হিঙ্গলগঞ্জের একটি স্কুলে চাকরিও পেয়েছিলেন তিনি। সবকিছু ঠিকঠাকই চলছিল, তবু মন পড়ে থাকত বাগবাজারে, বাড়ি, বন্ধুদের আড্ডায়। কিন্তু জীবন সবসময় পরিকল্পনা মেনে চলে না। শরিকি বাড়ি, মামলা মকদ্দমা, একটার পর একটা জটিলতা, চাইলেও দূরে যাওয়া সম্ভব হলো না। আর ঠিক তখনই জীবনে এলো এক অপ্রত্যাশিত মোড়, অভিনয়। আজকে কথা হচ্ছে অভিনেতা শুভ্রজিৎ দত্তকে নিয়ে। এই মুখটা আপনাদের ভীষণ চেনা, আমি জানি। ভীষণ মাল্টি ট্যালেন্টেড একজন মানুষ। শিক্ষকতার মতো নিরাপদ পেশা ছেড়ে কেন এলেন এমন অনিশ্চিত দুনিয়ায়? চাইলেই তো নায়ক হতে পারতেন, তবু বছরের পর বছর ধরে কখনো মেশো, কখনো দাদা, কখনো ভাইপো, পার্শ্ব চরিত্রে নিজেকে বেঁধে রেখেছেন। অভিনেতার প্রতি অবিচার হলো না তো? আসলে অভিনয়ের সঙ্গে তার পরিচয় অনেক ছোটবেলায়, ক্লাস সিক্সে পাড়ার থিয়েটারেই হাতে খড়ি। তারপর বন্ধুদের সঙ্গে তৈরি করলেন নাট্যদল অর্কজ। প্রথম বড় মঞ্চ রমাপ্রসাদ বণিকের নির্দেশনায় পূর্ব পশ্চিমের অংশুমতি। এই নাটকই তার জীবনে প্রথম উপার্জনের স্বাদ এনে দেয়। এরপর একের পর এক উল্লেখযোগ্য কাজ, চেতনার হরিপদ হরিবোল, ব্রাত্য বসুর ব্যোমকেশ, গৌতম হালদারের রক্তকরবীতে বিশু পাগল, যোজকের নষ্টনীড়। থিয়েটারের ভাণ্ডার ক্রমশ সমৃদ্ধ হতে থাকে। এর মধ্যেই আকাশ বাংলায় রিসার্চার হিসেবে কাজ শুরু। দেবপ্রতিম দাশগুপ্তের নন ফিকশন প্রজেক্টে যুক্ত হওয়া, সেখান থেকেই ধারাবাহিক, টেলিফিল্ম, বড় পর্দা, অভিনয় জগতে পাকাপাকি প্রবেশ। একটা সময় ছিল যখন শুভ্রজিৎ শুধুই ভালো মানুষের চরিত্র করতেন, সৎ, আদর্শবাদী, নির্ভরযোগ্য মানুষ। কিন্তু অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়ের টেলিফিল্ম গোধূলি তার ইমেজটাই বদলে দিল। নেগেটিভ চরিত্রে দেখা গেল এক নতুন শুভ্রজিৎ দত্তকে। আর সেখানেই আবিষ্কার করলেন নেগেটিভ চরিত্রে কত রকমের ভ্যারিয়েশন হতে পারে। আজকের বেশিরভাগ ধারাবাহিকে তাকে নেগেটিভ চরিত্রেই দেখা যায়, তবে পাড়ার লোকেরা জানেন বাস্তবে তিনি একেবারেই তেমন মানুষ নন। এই বিপরীতধর্মী চরিত্রে ঢুকে পড়ার চ্যালেঞ্জটাই নাকি তার সবচেয়ে প্রিয়। তেইশ বছরের বেশি সময় ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেললেন। পরিবার আছে, বাগবাজারে নিজের পাড়া আছে। অভিনয়ের পাশাপাশি লেখালেখি, পড়াশোনা, ছবি আঁকা, মাউথ অর্গান বাজানো, ফুটবল খেলা, গান সবই সমানভাবে চালিয়ে যান। চিত্রকর ছবিতে প্রথম প্লেব্যাকও করেছেন। হিরো হওয়ার ইচ্ছে? হুম, নিজের মুখেই বলেছেন, কখনো বাসনা হয়নি, নায়কের তেমন কিছু করার থাকে না, আমার চরিত্র অভিনয়ই ভালো লাগে। সবটা তো শুনলেন, এখন আপনার পালা। এতগুলো কাজের মধ্যে থাকা এমন একজন মানুষকে আপনার কেমন লাগে জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।